বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি বিশালগড়ের দিকে। যাত্রী নিয়ে এম্বুলেন্স হাসপাতালের উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় বাইপাস সংলগ্নে দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায় বাইকের সাথেই সংঘর্ষ বাধে অ্যাম্বুলেন্সের। এতে অ্যাম্বুলেন্সে থাকা পলাশ রায়, ললিত নম, শিখা নম এবং লিটন নম গুরুতর আহত হয়। ফায়ার সার্ভিসের কর্মীরা তাদেরকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে। প্রশ্ন উঠছে, সেখানে ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে দুর্ঘটনা ঘটলো? অভিযোগ, সে সময় ট্রাফিক পুলিশের পাশের দোকানেই আরাম করছিলেন বলে অভিযোগ। সঠিক তার দায়িত্ব পালন করছিলেন না, যার জন্যই এই এলাকায় যানজট লেগে যায় এবং এই দুর্ঘটনার কবলে পড়তে হয় এম্বুলেন্স গাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে এম্বুলেন্স গাড়ি, একেবারে খাদে পড়ে যায়। রোগী নিয়ে যাওয়ার পথেই বিশালগড়ের মোটর স্ট্যান্ড বাইপাসের মুখেই এই দুর্ঘটনা অ্যাম্বুলেন্সের। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ঘটনাটা অ্যাম্বুলেন্সটা সাউথের দিকে Agartala যাইতে আসলো, আর বাইকটা আসলো বিশালগড় বাজার থেকে ওই সাউথের দিকে আইতে আসলো আর কি।
হ্যাঁ,
এটা মুখোমুখি এসেরা বাইকটা এসেরা মারুতির মধ্যে বাড়ি দিছে, অ্যাম্বুলেন্সের মধ্যে।
মানে অ্যাম্বুলেন্সের মধ্যে। আচ্ছা, কোন জায়গাতে ঘটনা?
এইটা হইলো মোটর স্ট্যান্ড চমনিটার আর কি।
কতজন আহত হয়েছে মোট?
মারুতির গাড়িটা আসলো চারজন, আর বাইকের একজন পাঁচজন আছে।
হ্যাঁ, তো মারুতি গাড়িতে যে রুগীরা আসতো তারা মানে কিভাবে নেওয়া হয়েছে এখান থেকে উদ্ধার করে?
তারা ফায়ার সার্ভিস এসেরা তারা নেওয়া হয়েছে।
বিশালগড় হাসপাতালে আছে।
হ্যাঁ,
কিরকম ইনজুরি হয়েছে তারা?
তারা মোটামুটি ইনজুর হয়েছে। একজন বাইকের তো মুখে সুখে লাগছে, আর যারা অ্যাম্বুলেন্সের ড্রাইভার তো মাথা একটু খাচ্ছে, আর রুগীরাও প্রচণ্ড ব্যথা হয়েছে।
মানে আপনি কি শুনছেন, কার দোষ ছিল এখানে?
এটা তো বাইকটা আছে মারুতি ভ্যানের মধ্যে লাগছে।
মারুতির মধ্যে না?
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। সেখানে সংশ্লিষ্টরা মূলত অভিযোগ করছেন যে ট্রাফিক পুলিশ থাকার সত্ত্বেও সেখানে ট্রাফিক কর্তাবাবুরা তাদের সঠিক দায়িত্বটা পালন করছেন না, যার ফলে এই ধরনের যানজট এবং দুর্ঘটনার খবর উঠে আসছে। মূলত রাস্তায় যেন যানজট সৃষ্টি না হয়, সবাই যেন নিয়ম মেনে গাড়ি চালায় বা যানবাহন চালায়, তার জন্য কিন্তু গুরু দায়িত্ব পালন করেন রাজ্যের ট্রাফিক দপ্তরের আধিকারিকগণ। কিন্তু বারংবার অভিযোগ উঠে আসে যে ট্রাফিক দপ্তরের কর্তাবাবুরা শুধুমাত্র ফাইন কাটতেই ব্যস্ত থাকেন। এই যে ন্যূনতম কাজ, অর্থাৎ রাস্তায় যেন জ্যাম না হয় তার জন্য যে সমস্ত করণীয় সজাগ দৃষ্টি রেখে তা প্রায় সময় করছেন না, যার ফলে এই ধরনের দুর্ঘটনা বলে অভিযোগ করছেন এবার এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।